Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের একটি কবিতা নিয়ে। কবিতার নাম আমি সাগর পাড়ি দিব, এবং এর উপর কবিতার উপর ভিত্তি করে তোমাদের পাঠ্য বইয়ের একানব্বই পৃষ্ঠায় কিছু প্রশ্নোত্তর রয়েছে অথবা কিছু অনুচ্ছেদ রয়েছে। তো আমরা প্রশ্নটি প্রথমে বা অনুচ্ছেদটি দেখে নিই। তো এখানে একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে একানব্বই পৃষ্ঠায়। বলা হয়েছে আমি সাগর পাড়ি দেব কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। That means তোমাকে আগে কবিতাটি পড়তে হবে। তবে কবিতা পড়ার আগে আমি একটি সাজেশন দিব, সেটি হচ্ছে কবিতা পড়ার আগে তোমরা এখানে যে শব্দার্থ শব্দার্থগুলো দিছি এখানে, এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত অবশ্যই আগে শব্দার্থগুলো চার থেকে পাঁচবার ভালো করে পড়ে নিবা বুঝে বুঝে। তোমরা যদি এগুলা চার থেকে পাঁচবার পড়ে নাও, দেন কবিতার শব্দগুলো তোমাদের কাছে পানির মতো সহজ হয়ে যাবে। মানে কবিতাটা পড়ার সময় তোমরা বুঝতে পারবে আসলে কবিতার মিনিংটা কি। শব্দার্থ বোঝা অনেক জরুরি এখানে, কারণ ওখানে এমন এমন শব্দ ইউজ করছে যেগুলো তোমরা আসলে তোমরা পরিচিত না সেসব শব্দের সাথে, ঠিক আছে? তো আমরা এখন এটার অনুচ্ছেদে চলে যাব। তো চলে যাওয়ার আগে একটা কথা বলতে হয়, যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখো বাট আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমার একটি সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে আরও। এবং যারা সাবস্ক্রাইব অলরেডি করে ফেলছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমরা উত্তরে চলে যাই। তো প্রশ্নটি ছিল আমি সাগর পাড়ি দিব কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। আমরা লিখলাম, এখানে যেহেতু তোমাদের জায়গা সীমিত, এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত অনলি, তো সেক্ষেত্রে আমরা এদিক বিবেচনা রাখতে হয়েছে যে কি অল্পর মধ্যে শেষ করে দিতে হবে জিনিসটা। আমি সাগর পাড়ি দেব কবিতাটি পড়ে বোঝা যায় যে এটি মূলত একজন সাহসী সওদাগরের গল্প, যিনি সমুদ্রপথে বিভিন্ন দেশে বাণিজ্য করতে চান। তিনি বিপদে ভয় করেন না এবং নতুন দেশ থেকে মূল্যবান সম্পদ এনে নিজের মাকে রাজরানীর মতো সুখে রাখতে চান। কবিতায় দেশপ্রেম, দুঃখ দূর করার আকাঙ্ক্ষা এবং মাতৃভূমির প্রতি গভীর ভালোবাসা প্রকাশ পেয়েছে। এটা কিন্তু সিম্পল, আমি আশা করবো তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। এটা থেকে তোমরা কিন্তু কি এই যে এই জায়গায় সিম্পলি এখানে হাঁটে ফেলতে পারবা জিনিসটা, ঠিক আছে? তো আজকের লেসন এতটুকু পর্যন্ত, আমাদের কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো লেসন নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে।